হরে কৃষ্ণ আজকে চব্বিশে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বড়থিনী একাদশী কারণ পরের দিন পাঁচটা আটাশ থেকে নয়টা সাতচল্লিশ মিনিটের মধ্যে এটা হচ্ছে বাংলাদেশের সময় আপনি যদি ইন্ডিয়া বা ভারতের পশ্চিমবঙ্গ থেকে দেখে থাকেন তাহলে আধা ঘন্টা লেটে হবে তো আজকে আমি আপনাদের সাথে এখন বারোথিনী একাদশীর মাহাত্ম শেয়ার করবো বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথুনী একাদশী ব্রত মাহাত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বারথুনি একাদশী বারু বরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্যশালী লাভ সৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পা পাভরণ ও গর্ববাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মন্দতাতা ধন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথি নিয়ে ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথুনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথিনি ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুড়ি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভজন মাংস মসুর মধু তেল মিথ্যা ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিতার্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবানের জর্ণাধনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরমাগতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুথিনী একাদশী ব্রত শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে লোকে গতি হয় হরি বল হরে কৃষ্ণ